দীর্ঘদিন নিজের মাতৃভূমি থেকে দূরে থাকার পর বাড়ি ফেরার আনন্দটা যেন একটু তীব্র হয়ে ওঠে। প্রত্যেকবারের মতো এবারেও আনন্দ কিছু কম ছিল না। অনেক মজা করতে করতে যাচ্ছিলাম যে এবারে অনেক ঘুরবো, অনেক আনন্দ করবো আর তোমাদের সাথে ভালো ভালো ভ্লগ শেয়ার করব। কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। তার কারণ খুব রিসেন্টলি আমাদের পরিবারে একটা দুর্ঘটনা ঘটে গেছিলো, যার জন্য আমি আর ভিডিওগুলো শেয়ার করতে পারিনি। কিন্তু সময়ের সাথে সাথে যে কোনো পরিস্থিতির সঙ্গে আমাদেরকে মানিয়ে নিতে হয়। তাই ভাবলাম এই ভিডিওগুলো চলো আজ শেয়ার করি তোমাদের সাথে। আর দেখো, এখন চলে এসেছি আমরা দুর্গাপুর স্টেশনে, আর এখানে বসে আমি আর আমার গোলু একটু মিল্কশেক খেয়ে নিচ্ছি। আর ঠিক তারপরেই চলে এসেছিল আমাদের গন্তব্যে পৌঁছানোর গাড়ি। হ্যাঁ, আমরা এখন ট্রেনে উঠে পড়েছি আর আমরা যাত্রা করছি দুর্গাপুর টু শিয়ালদা। আর আমাদের ট্রেনটার নাম ছিল আসানসোল ইন্টারসিটি এক্সপ্রেস। আর প্রত্যেকবার আমার জার্নিটা স্পেশাল হয়ে ওঠে যখনই ট্রেনে এরকম ফোক কাউকে গাইতে শুনি। আমার ভীষণ ভালো লাগে আর একদম মন ছুঁয়ে যায়।